মিঠু। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো চলো ব্লগটা এখান থেকে আমি শুরু করছি। তো সকালবেলা উঠে স্নান করা শেষ, আর এই যে জামা কাপড় দেওয়ার জন্য চলে আসছি। সকালটা খুব সুন্দর। গুড মর্নিং বলো। ব্রাশ করো আগে তাড়াতাড়ি। ব্রাশ করে পরে দুধু মাম খাবা না পাপা?
দুধ খাই।
দুধু খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে ব্রাশ করে নাও তাড়াতাড়ি। ব্রাশ না করলে দাঁতে পোকা হবে, মুখ গন্ধ হবে, ছি না পাপা, তাড়াতাড়ি করে নাও। তো চলো জামা কাপড়গুলোকে দিয়ে নিই।
তো এই যে স্নান করা হয়ে গেছে, আর জামা কাপড় নিয়ে দেখো চলে এসেছি আমি। তো এই জামা কাপড়গুলো ভালো করে রোদ্রে দিয়ে দেবো। আসলে কী বলো তো, সকাল সকাল একদম জামা কাপড়গুলো ধুয়ে দিলে না, মানে স্নানও করা হয়, জামা কাপড় ধুয়ে দেওয়া হয়, মানে কাজটাও করতে খুব ভালো লাগে। সকালবেলা কাজ করতে একটু অন্যরকম। আর তুমি দুপুরবেলা করো বা বিকেলবেলা করো, ওই কাজটা করতে বেশি ভালো লাগে না। সকাল সকাল কাজের এনার্জিটাই আলাদা রকম থাকে, তাই না? তো এই জন্য দেখো, যেহেতু স্নান করেছি, প্রতিদিনের মতো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আজকে মাম্মামও উঠে পড়েছে অনেকটা তাড়াতাড়ি, তো ওর খাবার এখনও রেডি হয়নি। তো মা ওদিকে ভাত বসিয়ে দিচ্ছে। তো ভাতটা হয়ে গেলে দুধ ভাত ওকে খাইয়ে দেবো। আসলে কি সকালবেলা ওর না দুধ ভাতটাই খায়, অনেকটা লেট করে উঠে বলে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আর অন্য কিছু খেতেও চায় না সেরকম, দুধ ভাতটাই খেতে চায় না, অনেক জোর করে খাওয়ানো হয়। সকাল সকাল যে অন্য কোনো খাবার আছে, ম্যাগি বলো, যা অন্য যা কিছু বলো, ও এগুলো কিছুই খাবে না। তো সেই কারণে দুধ ভাতটাই ওর জন্য করা হয়।
তো এখান থেকে গিয়ে ওকে হাত মুখ ধুয়ে দিয়ে একটা কিছু দিব, দিয়ে বিছানার মধ্যে বসিয়ে রাখবো। তো ও কতক্ষণ খেলবো, এর মধ্যে আমি পুজোটাও দিয়ে দেবো সকাল সকাল। তো সকালবেলা স্নান করে আমি জামা কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেলে ফুল নিয়ে আসি, ফুল নিয়ে এসে একদম ঠাকুরটাও পুজো দিয়ে দিই। তো সকাল সকাল পুজো দিলে মানে পরে অন্য কাজ করে না তারপরে পুজো দিতে বেশি ভালো লাগে না, আর সকাল সকাল স্নান করেই পুজো দিতে বেশ ভালো লাগে। তো দেখো গাছে শুধু আজকে সাদা ফুল আছে, তো অন্য কোনো ফুল ফোটেনি, তো ওই জন্য শুধু সাদা ফুল দিয়েই পুজো দিব। লাল জবা তো একটাও পেলাম না আজকে, লক্ষ্মী ঠাকুরের এখানে দিব, তো লক্ষ্মী ঠাকুরের এখানে সাদা ফুল দিতে নেই।
তুমি এটা নিয়ে আসছো কেন?
তো দেখি যদি পাই আর কি।
হ্যাঁ।
আর একটা গাছ আছে, তো ওখানে গিয়ে দেখব। তো এইখানে দেখো আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর ঘরে আসনের মধ্যে কিন্তু অন্য ঠাকুর আছে, তো ওইখানে আর তোমাদেরকে দেখালাম না, খুব তাড়াহুড়ো। তো মাম্মাম ওইদিকে দাঁড়িয়ে আছে, তো ওর হাতে এখনও ব্রাশ, বললাম যে দাও ব্রাশটা রেখে দিই, তারপর তোমাকে মুখটা ধুয়ে দিই। তো বললো না আমি ব্রাশ করতে থাকি, তুমি পুজো দাও, তো সেই কারণে আর কি। তো তারপরে দেখো ওকে খাওয়ানো হয়ে গেছিলো আমার।
এটা দিয়া চাল মাপে দেখি।
এরপরে দেখো দই ছিল, দই আর চিড়ে, তো দই আর চিড়ে আমার বরকেও দিলাম, আমিও খেলাম, আর মাম্মাম তো খাবে না, তো মাও খেলো। সবাই আর কি সকালবেলা দই চিড়া এগুলোই খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ডাল বসিয়ে দিয়েছিলো, তো মা তারপর স্নানে গেল। তো দেখো এদিকে আমি ডালটা এই যে সম্বার দিয়ে দিলাম। আর চুলোর মধ্যে তো তাই মানে খুব আঁচের মধ্যে হয়, তাপটা খুব লাগে, তার জন্য কিন্তু কড়াই থেকে এত ধোঁয়া বেরোয়। আর কিন্তু আর আমার না চুলোর যে রান্না হয় সেই চুলোর রান্না খেতে খুব ভালো লাগে। তো এদিকে আবার পাঁপড় ভাজি করে নেব। তো আজকে বেশি সেরকম তরকারি করব না, ডাল পাঁপড় ভাজি আর গাছের থেকে পেঁপে পেড়ে নিয়ে এসেছি, তো পেঁপে দিয়ে সয়াবিন তরকারি হবে। পেঁপে দিয়ে সয়াবিনের তরকারিটাও খুব ভালো লাগে। তো এক এক করে এদিকে আমার পাঁপড়গুলোও ভাজা হয়ে গেছে, আর পাঁপড় খেতেও আমার খুব ভালো লাগে। তারপরে দেখো এই সবজিটা করে ফেলেছি আমি, তোমাদেরকে দেখালাম না, তো রান্না এখন হয়ে গেছে তাই তোমাদের দেখাচ্ছি সবজিটা। এই দেখো সয়াবিন দিয়ে পেঁপে তরকারি বেশ ভালোই লাগছিলো খেতে, টেস্টও হয়েছিল খুব। তারপরে দেখো কত যে মানে রান্নার পরে রান্নাঘর থেকে কত বাসন বেরোয়, তো সে বাসনগুলো না মাজলে <laughs> ভালো লাগে না। তো মাম্মাম এদিকে খেলছে, তো বাসনপত্রগুলো একদম মাঝামাঝি করবো। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছে, অনেক অনেক বাসন বেরোয়। সকালবেলা একবার বাসি বাসন মাজো, তারপরে এই যে রান্না বান্নার করে বাসন মাজো, তারপরে তো সবাই খাওয়া দাওয়া করবে তখন বাসন মাজো। আর যদি সবাই এক এক করে খায় তাহলে আবার একটা দুটো করে বাসন মাজতেই থাকো মাজতেই থাকো, ওইদিকে উঠোন ঝাড় দেওয়ার সময় হয়ে যায়, আবার মাম্মামকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, একের পর একটা কাজ হয়েই যায় হয়েই যায়, মানে কাজ আর শেষই হয় না। তো দেখো আমার বালতিটা মাজা হয়ে গেছে। আর এই যে রান্নার পরে এই যে হাঁড়িটা আমি প্রত্যেক দিন মেজে মেজে কালিগুলো মানে রাখি না, কালিগুলো শুদ্ধ একদম ভালো করে মেজে পরিষ্কার করে রেখে দিই রান্নার পরে এইভাবে।
এই যে কীরকম কালি হয়েছে, তো আরও বেশি ছিল, তো এরকম আমি জল দিয়ে রেখেছিলাম, তো একটুখানি ডলা দিয়ে রেখেছিলাম, তো এখন ভালো করে ডলা দিচ্ছে, দেখো সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমি কিন্তু প্রত্যেক দিন এইভাবে একদম মেজে গুজে রাখবো, আর সকালবেলা যেন কাজ করতে বেশি একটা অসুবিধা না হয়। তো রাত্রেগুলোও কোনো দিন রাত্রেবেলায় এইভাবে একদম রান্না টান্না হয়ে গেলে একদম মেজে ঘষে রেখে দিই, যেহেতু চুলোর মধ্যে রান্না বুঝতেই পারছো। আর যদি কালিটা না ফেলাই ওইভাবে যদি মেজে রেখে দিই তাহলে কিন্তু মানে অনেক দিন থেকে গেলে তাহলে দেখতেও খুব খারাপ লাগে, আর পরে ওইটা মাজতে গেলে অনেকটা কষ্ট হয়।
ভাত লাগবে নাকি?
তো বাবা আমি ওইভাবে মাজতে পারবো না, তো সেই কারণে প্রত্যেক দিন অল্প অল্প করে মেজে রাখি, সেটাই আমার কাছে অনেক ভালো। তো চলো তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমার একদম বাসন মাজা প্রায় হয়ে এসেছে। তো এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। তো মোটরটা এখনও চালু দেয়নি, তো মাজা হয়ে গেলে মোটর চালু করে তো মোটরের জলে ভালো করে ধুয়ে নেবো। আর অত বাসন না কলের জলে কল চেপে চেপে ধুতে খুব অসুবিধা হয়ে যায়। তো ওই গামলাটার মধ্যে আমি জল তুলে রাখি, ওই জলগুলো দিয়ে আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিই। তো চলো মা কিন্তু সেন্টারে চলে গেছে, মার আজকে ডিউটি আছে। তো মার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো এখন মোটামুটি একটু সুস্থ, তো ডিউটিতে করতেই হবে। তো সেই কারণে মা আজকে রেডি হয়ে যে সেন্টারে চলে গেছে। তো চলো অনেক কাজ করলাম, বাসনপত্র ধুয়ে নিয়ে আসলাম। এখানে আমি খাবার রেডি করে রেখেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো, আর আমি একটু আলু মাখা করেছি, যেটা আমার খেতে খুব ভালো লাগে।
মিঠু,
তো আমার সাথে আছে মিঠু, মিঠুকেও খেতে দেবো, আমি যখন খাবো তখনই ওকে খেতে দেবো, মেয়েকে যখন খাবো তখনও খেতে দেবো।
ভাত খাবি?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই।
দাঁড়া।